হ্যালো ফ্রেন্ডস, তোমরাকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে কিছু বলবো, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখো, তাহলে অনেক হেল্পফুল হবে। এই ভিডিওতে যেগুলো কথা বলবো সব কিছু ssc gd সম্বন্ধে, এই যে ssc gd দু হাজার পঁচিশের যে ফিজিক্যাল হলো তার সম্বন্ধে। আমিও একজন ssc gd candidate, দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট তোমাদের মতোই। তো আমি একটা কথা বলবো যে যারা যে সমস্ত দাদা দিদি বোন আর ভাইয়েরা ফিজিক্যালে কোয়ালিফাই করেছো, ঠিক আছে, তো তাদেরকে কংগ্রাচুলেশন। আর যারা যারা ফিজিক্যালে ডিসকোয়ালিফাই করেছো তাদেরকে একটাই কথা বলবো, যেটা হওয়ার হয়ে গেছে, ওটা ওটা ভেবে আর কিছু লাভ নেই, ওটা একটা লাইফের পার্ট। তো ওটা ভুলে গিয়ে সামনের জন্য প্রিপারেশান চালু করতে, কারণ সামনে আবার ভ্যাকান্সি আসছে, চার পাঁচ মাস পর আবার তোমাদের এক্সাম। তো এটাই বলবো যে বেশি ডিমোটিভেট হয়েও না, যেটা হওয়ার হয়ে গেছে, সামনে আবার ভ্যাকান্সি, ওটা যদি মিস করে দাও তাহলে আবার পিছিয়ে যাবা। আর এখন দিন দিন অনেক কম্পিটিশান, তো তোমরা সবাই বুঝতে পারছো যে কম্পিটিশানের হার কী। প্রথমে এক্সাম হচ্ছে, এক্সাম অনেক টাফ হচ্ছে, তারপরে আবার ফিজিক্যাল, ফিজিক্যাল এত সহজ না, ssc gd পাঁচ কিলোমিটার অনেক প্র্যাকটিস করতে হয়, আবার অনেক হার্ডও না, ঠিক আছে, প্র্যাকটিস করলেই হয়ে যায়। যেহেতু অনেকজন পাস করছে মানে কি তারা প্র্যাকটিস করেছে। যেমন আমরা আমরা কয়েকটা বন্ধু এত প্র্যাকটিস করেছিলাম যে আমাদের মাইন্ডসেটই ছিল যে যখন আমাদের ফিজিক্যাল হবে রাত দুপুরে এগারোটা বারোটা একটা দুটা, তো আমরা মানে পাস করে যাবো, একটা কনফিডেন্স ছিল নিজের মধ্যে। তো আমাদের হয়েছিল এগারোটার সময় রান, তো আমরা পাস করেছিলাম। তো যাই হোক, কয়েকটা বন্ধু আবার আমার ফেলও হয়েছে। তো আমার একটা বন্ধু দু সেকেন্ডে ফেল হয়েছে, তোমরা মোটামুটি জানো সবাই। তো তার কাছ থেকে আমি একটা রিভিউ নিয়ে ভিডিও বানাবো, সে এখন কী করছে না করছে ওটা নেক্সট ভিডিওতে বলবো। তো তোমরাকে বলবো যে যে ফেল হয়ে গেছো যে সমস্ত দাদা দিদি বোনেরা, তো এটাই বলবো যে তোমরা প্রিপারেশান চালু করো নেক্সটের জন্য। আর যাদের এজ নেই, ওভার এজ হয়ে গেছে, তাদেরকে বলবো ডাব্লিউপি আছে সামনে, কেপি আছে, ওটার জন্য জিজান লাগিয়ে দাও, কারণ একটা চাকরি নিতে হবে, বাস একটা পোস্ট হলে হলো গভর্নমেন্ট, সে ডাব্লিউপি আর কেপি, মানে চাকরি দরকার, বাস চাকরি মানে চাকরি, ঠিক আছে। ডাব্লিউপি খারাপ না। আর আর যাদের এজ আছে তো তাদেরকে বলবো টার্গেট ssc gd রাখো। ssc gd খুব একটা টাফ বলবো না, আবার খুব একটা সহজ না, খাটলেই হয়ে যাবে। আমিও তোমাদের মধ্যে ক্যান্ডিডেট, আমি মানে কি বলবো বলো তো, সামনেবার মেরিট থেকে বাদ পড়েছিলাম, ঠিক আছে, তার বেদনা আমি জানি। তো যাই হোক, সেটা বলছি না আর। আর একটা ইম্পর্টেন্ট কথা এটা বলবো যে এখন যারা ফিজিক্যাল কোয়ালিফাই করেছো তাদেরকে কী কী করতে হবে, ঠিক আছে। আমি এটা বলবো যাদের স্কোর ভালো আছে, মিনিমাম তিরিশ প্লাস, ওবিসি এসসি এসটি যাই হোক বড় ডিস্ট্রিক্ট সবারই মিনিমাম তিরিশ বা পঁয়ত্রিশ প্লাস আছে, তাদেরকে বলবো তোমরা ঠিকঠাক মেডিকেলের জন্য প্রিপারেশন নাও। সকালে ব্যায়াম করবা হালকা করে, খাবারটা ঠিকঠাক খাবা, টাইম টু টাইম জলটা খাবা, তারপরে এদিক ওদিক ঠিকঠাক বেশি ঘুরবা না, বাইক সেরকম চালাবা না, কারণ মেডিকেল অনেক ইম্পর্টেন্ট। আর মেডিকেল খুব তাড়াতাড়ি হবে সামনের মাসে সম্ভবত। মেডিকেল সম্বন্ধে একটা আমি ভিডিও বানিয়ে দেবো, পুরো ডিটেলস মেডিকেলে কী হয় না হয় আমার পুরো এক্সপিরিয়েন্স বলবো সামনের বছরের, ওটা বলে দেবো। আর যে সমস্ত ভাই বোন দাদা দিদিদের স্কোর কম আছে, ধরো সাপোজ একটা উদাহরণ দিচ্ছি যে তোমার কাট আপ থেকে দশ বারো নাম্বার বেশি আছে, তো তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা পড়াশোনা স্টার্ট করো, কারণ নেক্সটের জন্য। কারণ তোমরা জানোই ssc gd পুরো ট্রেন্ড পিছলে পিছলে দু তিন সাল থেকে দেখো যে ফিজিক্যাল কাট আপ থেকে মিনিমাম তিরিশ প্লাস বাড়ে ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টদের, এসসি এসটিদের পঁচিশ বাড়ে, জেনারেলদের মোটামুটি পঁচিশ পঁচিশ বাড়ে এরকম। তো যেহেতু তোমার স্কোর কম আছে সেহেতু তোমাকে পড়তে হবে, প্লাস মেডিকেলের জন্য হালকা ব্যায়াম ট্যায়াম করার প্রিপারেশন নিবা। কারণ আমিও আগের বার আমার স্কোর কম ছিল একটু, তো আমি ভেবেছিলাম হয়তো হয়ে যাবে চাকরিটা। তো আমি মেডিকেল ফিট হওয়ার পর আমি সেরকম পড়ছিলাম না, বিন্দাস ঘুরছিলাম যে হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু মেরিট থেকে বাদ পড়ে গেছিলাম। লাস্ট দু মাস পরে এবার এক্সাম হয়েছে ভালোই, স্কোর মনে ধরতে পারো সেভ আছে, মানে অনেক যথেষ্ট স্কোর আছে আমার, মানে কাট আপ থেকে আমার ডাবল স্কোর আছে। আমি ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টের ছেলে, একটা ক্যান্ডিডেট। তো তোমাকে বলবো স্কোর যাদের কম আছে তোমরাকে একটাই কথা বলবো, রান পাস করে নিয়েছো বাস ওটা সাইডে হটিয়ে দাও, সামনে বই বই রাখো আর প্রিপারেশন স্টার্ট করো যে আমি টার্গেট ssc gd, আমাকে সামনে স্কোর একশো কুড়ি তিরিশ উঠাতে হবে। এবার প্রিপারেশন করো, মেডিকেলে ডাক দিয়ে মেডিকেলে চলে যাবা। মেডিকেলে কিচ্ছু নেই, কোনো ভয় নেই, মেডিকেল নর্মাল হয় ssc gd-তে, যদি তোমার সব ঠিকঠাক থাকে তাহলে তুমি ঘাবড়াবা না, পাস হয়ে যাবা। আমি আগের বার নর্মাল ছিলাম, অনেক বিন্দাস ছিলাম, ডায়েট ফিট হয়েছিলাম। আমাদেরকে মানে এত মজা এসেছিলো মেডিকেল করে না, কোনো ভয় বলে একটা জিনিস সবাই বলছিলো যে ভয় ভয় লাগছে মেডিকেল নিয়ে। তো আমি সবাইকে, আমার বন্ধুবান্ধব ছিল ওখানে, মানে বন্ধু হয়ে গেছিলো, তিন দিন হয়তো ছিলাম ক্যাম্পে। তো সবাইকে আমি মানে মানে বলতাম যে ভয় করে কী হবে ভাই, হয় পাস নাহলে ফেল, ভয় করলে হবে না মেডিকেলে, নর্মাল যত থাকবা তত ভালো। সুতরাং এটাই বলবো যে যাদের স্কোর কম আছে তোমরা পড়াশোনা কন্টিনিউ রাখো, আর যাদের স্কোর সেভ আছে বুঝতেই পারছো তোমরা তো ssc gd দিয়ে সময় সেভ স্কোর মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ, মানে সামনে বছরের মতোই এক্সট্রা ধরতে হবে, ঠিক আছে। মানে ফিজিক্যাল কাট আপ থেকে তিরিশ যদি থাকে তাহলে তিরিশ পঁয়ত্রিশ তাহলে সেভ ধরা যায়। তো ওটার জন্য প্রিপারেশান নিতে হবে মেডিকেল পুরো একদম খাওয়া দাওয়া ঠিকঠাক, কোনো এটা উল্টাপাল্টা কাজ করবে না, কারোর সাথে ঝামেলা করবে না, বাইক ঠিকঠাক বাইক উল্টাপাল্টা চালাবে না, বেশি ঘুরবে না। এই কটা দিন জাস্ট এই কটা দিন মেডিকেল ফিট হয়, তারপর তো বিন্দাস ঘুরবা, কোনো চাপ নেই। তো এটাই বলবো। আর সামনে আর সামনে সামনে যে একটা দিনগুলো পার হবে মানে করবা এক একটা দিন ভেবে চিনতে, ঠিক আছে। কারণ মেডিকেল অনেক ইম্পর্টেন্ট, মানে একটা তোমার কিছু কাটতে গিয়ে একটা আঙুল যদি কেটে যায় একটু মানে বেশি করে, তাহলে মেডিকেলে পয়েন্ট দিচ্ছে, ঠিক আছে। সুতরাং মেডিকেল অনেক ইম্পর্টেন্ট ssc gd-র। আবার খুব একটা টাফ হয় না, কিন্তু সহজ না, ঠিক আছে। কিন্তু ইজি, মানে তুমি নর্মাল যত থাকবা ভালো, তোমার যত সুন্দরভাবে তুমি রাখতে পারো নিজেকে, এখন শরীরের দিক থেকে নিজের কেয়ার নিবা, তো মেডিকেলে কোনো সমস্যা হবে না। আর মেনলি চোখ, চোখটা বাঁচাবা, রাত করে বেশি মোবাইল ঘাঁটবা না, ঠিক আছে। আর বাকি ঠিকঠাক খাবার খাওয়া হয়ে যাবে। আর বাকি আমি মেডিকেল সম্বন্ধে একটা পুরো ডিটেলস ভিডিও বানাবো। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে ভিডিও ভালো লাগলে তোমার বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবা। আর আমার এই এই যে ভিডিওগুলো বানাচ্ছি না, আমার সেরকম কোনো উদ্দেশ্য নেই, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক করবা, একটা শেয়ার করে দিও বন্ধুবান্ধবের, মানে ভালো হবে, ঠিক আছে। আর আর চ্যানেলটাকে পারলে Subscribe করে দিও।
আর কোনো যদি কোনো ভিডিও ইনফরমেশান বা কোনো কিছু জানার জন্য আমাকে কমেন্ট করবো, আমি কমেন্টে রিপ্লাই দেবো। বা সম্বন্ধে যদি ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি ওই টপিক সম্বন্ধে ভিডিও বানিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মেডিকেল সম্বন্ধে, আর ডকুমেন্টস কী কী লাগবে ওই ব্যাপারে আমি একটা ভিডিও বানাবো ডোমিসিয়ালের ব্যাপারে। তো ঠিক আছে, নেক্সট ভিডিও দেখা হবে। ততক্ষণ ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রাখো, ঠিক আছে? দেখা হচ্ছে, টাটা, বাই বাই।